প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট এয়ার টিকিট প্রয়োজন, বাট কোনোভাবেই এয়ার টিকিট কাটতে পারছেন না কিংবা অনেক প্রাইস বেশি, বাট আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সুবর্ণ সুযোগ, খুবই কম দামে, খুবই সস্তা। এটা আসলে আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে অথবা আমাদের মাধ্যমে আপনি সুবিধা নিতে পারেন। তো এটা কি কিংবা কত সস্তায় দেওয়া পসিবল কিংবা কত কমে দেওয়া পসিবল সেটা নিয়ে আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। আপনারা যারা এয়ার টিকিট করাতে চান খুবই কম দামে কিংবা প্যাকেজ ট্যুর কিংবা ভিসা প্রসেসিং থেকে শুরু করে যে কোনো কাজ করাতে চাচ্ছেন বাট ভালো কোনো বিশ্বস্ত কোম্পানি খুঁজে পাচ্ছেন না কিংবা বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আমরা আপনাকে একদম সস্তায় যত চিপ রেটে আমাদের লাভ হবে একটা টিকিট সেল করে 100, 200, 300 টাকা এর মধ্যে, এর বেশি কিন্তু আমরা কখনোই লাভ করি না। কিংবা যারা প্যাকেজ ট্যুর করবেন স্বল্প খরচে, তাদেররা চাইলে আমাদের মাধ্যমে প্যাকেজ ট্যুরও নিতে পারেন। আমাদের মালদ্বীপ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল যে কোনো ধরনের আপনি দুইটা প্যাকেজ ট্যুর রয়েছে। নাম্বার 1 হচ্ছে গ্রুপ ট্যুর, নাম্বার 2 হচ্ছে আপনি যদি সিঙ্গেল যেতে চান সেটাও পসিবল, অথবা ফ্যামিলি ট্যুর অথবা কাস্টমাইজেশন প্যাকেজ যদি করতে চান সেটাও কিন্তু পসিবল। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি গ্রুপ ট্যুর টিকিট বলেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
গ্রুপ ট্যুর বলেন, শুধু সিঙ্গেল ট্যুর বলেন, প্যাকেজ ট্যুর থেকে শুরু করে এভরিথিং দিতে পারবো এবং আপনাকে এয়ার টিকিটে আমরা স্বল্প মূল্যে দিতে পারবো। এখন আপনাদের জন্য যে সুবর্ণ সুযোগ সেটা কি আমরা জানবো। এয়ার আরবিয়ায় কিন্তু 1 লক্ষ, তাদের কাছে কিন্তু 10 লক্ষ সিট নেটওয়ার্ক ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে, মাত্র 13,000 টাকা, যে রিটার্ন সহ এটা আপনার 20 থেকে 30 হাজার টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটাই আমরা জানবো ওয়েবসাইটের মাধ্যমে। ইনশাল্লাহ আমরা স্ক্রিনে নিয়ে যাব। এই স্ক্রিনে নিয়ে গেলে কিন্তু আপনি A to Z দেখতে পারবেন যে আসলে এটা আসলে পসিবল কিনা। এবং আপনারা যারা ইস্যু করতে প্রবলেম ফেস করছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আমরা এই ব্যাপারে হেল্প করব। এবং আপনারা যদি চান আপনাদের ক্রেডিট কার্ড দিয়ে আপনারা এই টিকিটগুলো ধরবেন, সেক্ষেত্রে কিন্তু পসিবল। তো প্রিয় ভাই বন্ধুরা, এটা সময়টা আমরা জানবো, কিন্তু তার আগে আমরা স্ক্রিনে আগে আপনাকে দেখাবো, স্ক্রিনে দেখিয়ে আপনাকে বিস্তারিত আমরা জানাবো। তো চলুন চলে যাই আমরা স্ক্রিনে। স্ক্রিনে যদি চলে যাই সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন কিংবা জানতে পারবেন। সো আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাই। অনেকে জানতে চান যে আসলে এটা কিভাবে বা কিভাবে পসিবল, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস অফকোর্স এটা কিন্তু অবশ্যই অবশ্যই পসিবল। অনেকে ভাবেন যে এটা কোনোভাবেই হয়তো বা পসিবল না, তাদের ক্ষেত্রে আমি বলবো ইয়েস অফকোর্স পসিবল। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে শুরুতে যেটা করতে হবে আপনাকে সেটা আমি দেখাবো। শুরুতে আপনাকে এয়ার আরবিয়া লিখতে হবে, এখানে গুগলে গিয়েও আপনি লিখলে পাবেন। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Air Arabia super sale scale limited time offer book now, মানে এখনই তুমি বুক করে ফেলো, বাট এটা লিমিটেড অফার, এটা কিন্তু পাবেন না। দেন এয়ার আরবিয়ার ওয়েবসাইটে চলে যাবে। এয়ার আরবিয়ার ওয়েবসাইটে চলে গেলে দেন আপনি কিন্তু এই যে বিভিন্ন অফার পেয়ে যাবেন। এখানে 1 লক্ষ seat network world wide from BDT 13,486 টাকার মধ্যে কিন্তু বুক বাই 12ই অক্টোবর 2025 ট্রাভেল ডেট, মানে 12ই অক্টোবর থেকে কিন্তু এটা অ্যাভেলেবেল। ট্রাভেল ডেট ফ্রম 17ই ফেব্রুয়ারি 2026 থেকে কিন্তু স্টার্ট। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এই টিকিটগুলো ইস্যু করবেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে টিকিটগুলো ইস্যু করতে পারেন, এই যে, অথবা আপনি চাইলে নিজে নিজেও টিকিট ইস্যু করতে পারবেন, কিংবা আপনি যদি চান যে অন্য কোনো মাধ্যমে করাবেন সেটাও পসিবল, অথবা আপনি যদি চান যে আসলে আপনার ফ্যামিলি কিংবা অন্যান্য মানুষের জন্য করে রাখবেন সেটাও কিন্তু possible. 1 million seat on sale দেখতে পাচ্ছেন এখানে ঢাকা শারজা মাত্র 13,000 টাকা, চিটাগাং Sharjah 13,000, Chattogram to Abu Dhabi, Dhaka to Abu Dhabi, Dhaka to Bahrain 18,000 টাকা, ঢাকা টু মাস্কাট 18,184 টাকা। এরপর হচ্ছে কি রয়েছে ঢাকা টু করাচি মানে পাকিস্তান, এখানে মাত্র 18,522 টাকা। Dhaka to Saleha, Dhaka to Doha, Doha মানে কাতার 18,000 টাকা। Chittagong to Doha, Dhaka to Riyadh, রিয়াদে কিন্তু মাত্র 20,482। Dhaka to Dammam, Islamabad, Jeddah, Dhaka to Cairo, Dhaka to Taif, Colombo মানে Sri Lanka, Dhaka to Istanbul, Dhaka to Kuala Lumpur 26,000 টাকা। Dhaka to Medina, Dhaka to Male মানে মালদ্বীপে আপনি বিভিন্ন কিন্তু অফার পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে যাবেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আসলে এয়ার টিকিট করবেন, যাত্রার সাথে ইয়ে কাজ করে আপনি বারবার লসে পড়ছেন এবং কিছু কোম্পানি চলে যাচ্ছে, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি হেল্প নিতে পারেন। এয়ার টিকিট নিয়ে যে কোনো ইস্যু নিয়ে, ভিসা প্রসেসিং থেকে শুরু করে এয়ার টিকিটিং থেকে শুরু করে যে কোনো কিছু যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করে আপনি কিন্তু চাইলে বিস্তারিত জানতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং অনেকে টিকিটের টাইমগুলো বোঝেন না যে আসলে আপনার ফ্লাইট ডেট কবে, সেই হেল্পও আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। কিংবা অন্য কোনো সার্ভিস যদি প্রয়োজন মনে হয় বা অনেক জিনিস রয়েছে আসলে আপনারা জানেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে হেল্প নিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন। কারণ একটি ভুল এজেন্সি বা যারা মার্কেটে খুব স্বল্প সময় তাদের মাধ্যমে যদি আপনি কোনো কিছু করান, ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে যদি একটু ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। এয়ার টিকিটের ক্ষেত্রে যদি টাইমটা এলোমেলো হয় সেক্ষেত্রে কিন্তু ফ্লাইট আপনার মিস হয়ে যাবে। অনেকে আমাদের কাছে আসেন যে আসলে এয়ার টিকিট নিয়ে আপনারা জানতে পারেন না, বুঝতে পারেন না যে আসলে এয়ার টিকিটের অনেকে ফ্লাইটে মিস করেন। আমার কয়েকদিন আগে একটি লোক এসেছিল কাস্টমার, তিনি তার ফ্লাইট হচ্ছে রাত 1টায়, তিনি চলে গিয়েছে পরের দিন দুপুর 1টায়। That means তিনি কিন্তু এই ফ্লাইটটা মিস করেছে। এটা এজেন্সির ভুলভালের কারণে, কারণ দক্ষ বা এক্সপার্ট লোক দিয়ে তারা কোম্পানি চালাচ্ছে না, যার জন্য এই প্রবলেমটা হয়ে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে যাবেন এয়ার টিকিট প্রয়োজন হবে তারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন, কিংবা প্যাকেজ ট্যুর থেকে শুরু করে কোনো কিছু যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি চাইলে বিস্তারিত জানতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400692। এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু A to Z জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। অ্যাট the same টাইমে যদি আপনার ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, অবশ্যই আমরা অ্যান্সার দিব। অনেকে জানতে যে চেক করাতে চান যে আসলে এই এয়ার টিকিটটা আমার অথেন্টিক কিনা, কিংবা 2 নাম্বার কিনা, কিংবা ভুয়া দিয়ে আপনার কাছ থেকে এজেন্সি টাকা নিয়ে যাচ্ছে কিনা, এই ধরনের হেল্পও ইনশাল্লাহ আমাদের মাধ্যমে নিতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কোনো পরামর্শ বা কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।